আসসালামু আলাইকুম ব্রন, আজকের ভিডিওতে দেখাবো কিভাবে আপনার মোবাইল দিয়ে ইউটিউব ভিডিওতে থাম্বনেইল সেট করবেন। দাঁড়ান, প্রসেসটা দেখাচ্ছি। আমাদের ইউটিউব চ্যানেলে প্রতিদিনই এরকম আরও নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও আপলোড হচ্ছে। সো ভিডিওগুলোকে মিস না করতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওর পরবর্তী অংশটা কন্টিনিউ করবেন। অবশেষে ভিডিওটা কেমন হয়েছে নিচে কমেন্ট করে জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা মন দিয়ে কন্টিনিউ করুন।
শুরুতেই আপনারা ইউটিউব ওপেন করবেন। ইউটিউব ওপেন করার পর আমার চ্যানেলে আমি চলে যাচ্ছি। এখানে দেখতে পারবেন আমি একটা ভিডিওতে থাম্বনেইল সেট করে নিই। সর্বপ্রথমে ভিডিওটাতে থাম্বনেইল নেই, আমরা এই ভিডিওতে থাম্বনেইল সেট করব। চলুন প্রসেসটা দেখে আসি। এখান থেকে বেরিয়ে বেরিয়ে যাবেন। তারপর আপনারা সোজা গুগল প্লে স্টোরে যাবেন। তারপর এখানে সার্চ বক্সে লিখবেন ইউটিউব স্টুডিও লিখবেন। তারপর এটা লেখা সার্চ করবেন। তারপর প্রথম অ্যাপ্লিকেশন ডাউনলোড করবেন। ইউটিউব স্টুডিও নামে একটা অ্যাপ্লিকেশন, এই অ্যাপ্লিকেশনটা ইনস্টল করবেন। ইনস্টল হওয়ার পর সরাসরি ওপেন করব। ওপেন করার পর এখানে এরকম ইন্টারফেস হবে, আপনার সব চ্যানেল দেখাবে। যে চ্যানেলে ভিডিও সেই চ্যানেল দিকে দিয়ে লগ ইন করবেন। এখানে সব জিমেল দেখাবে, জিমেল দিয়ে লগ ইন করবেন। যে জিমেল দিয়ে আপনার সেই অ্যাকাউন্টটি রয়েছে। আমি আমার জিমেল দিয়ে লগ ইন করছি। তারপর নিচে দিকে গেট স্টার্টেড ক্লিক করবেন। তারপর এটা ওপেন হয়ে যাবে, আপনার সব তথ্য এখানে চলে আসবে। নিচের দিকে দেখতে পারবেন কন্টেন্ট একটা ক্লিক করবেন। তারপর এখানে আপনার সব ভিডিওগুলো দেখাবে। যে ভিডিওতে থাম্বনেইল সেট করতে চাচ্ছেন সেই ভিডিওর উপর একটা ক্লিক করবেন।
তারপর উপরের দিকে দেখতে পারবেন পেন্সিল আইকন, পেন্সিল আইকনে একটা ক্লিক করবেন। তারপর আবার পেন্সিল আইকন দেখতে পারবেন, এই পেন্সিল আইকনে একটা ক্লিক করবেন। তারপর এখানে আপনার নাম্বার দিয়ে ভেরিফাই করতে হবে। একটা ফোন নাম্বার দিবেন, তারপর একটা SMS চলে আসবে, SMS এর মাধ্যমে একটা কোড দিবেন, তাহলে আপনার ইউটিউবটা ভেরিফাই হয়ে যাবে। তারপর এরকম ইন্টারফেস চলে আসবে, নিচে গিয়ে দেখতে পারবেন কাস্টম থাম্বনেইল, এই অপশনটাতে একটা ক্লিক করবেন। তারপর আপনার সব গ্যালারির ছবি দেখাবে, এখান থেকে আপনার সেই ছবিটা সিলেক্ট করে নেবেন যে ছবি থাম্বনেইলের জন্য রাখছেন। তারপর ডানে ক্লিক করবেন। তো ডানে ক্লিক করার পর উপর দিকে আবার সেভ অপশন একটা ক্লিক করবেন। আপনার থাম্বনেইল সেট হয়ে গেল। এবার যদি আপনার ইউটিউবে গিয়ে দেখি, এবার রিফ্রেশ করি, দেখেন আমার এই ভিডিওর থাম্বনেইলটা সেট হয়ে গেল। আপনারা ঠিক এইভাবেই যে কোনো ভিডিওতে থাম্বনেইল সেট করতে পারেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা কন্টিনিউ করার জন্য।